চাচা, চাচা, এই গাড়ি কার চাচা?
গাড়ি উপজেলা পরিষদের।
উপজেলা পরিষদ বলতে ইউনোর?
ইউএনও স্যারের গাড়ি,
আচ্ছা, উনি কে গাড়ির মধ্যে?
আমার স্যারের হাজব্যান্ড।
কি আপনি কি ভিডিও করছেন?
জি ভাই, গ্লাসটা খোলেন একটু।
না, ওটা তো ভিডিওতে কথা বলা যাবে না।
ভাই, গ্লাসটা একটু খোলেন।
স্ত্রী উপজেলা নির্বাহী কর্মকর্তার জন্য বরাদ্দকৃত সরকারি গাড়ি ব্যবহার করে প্রতিদিন অফিসে যান স্বামী। সকালে অফিসে যাওয়া ও অফিস শেষে বাড়ি ফেরার কাজে এই গাড়ি যেমন খুশি তেমনই ব্যবহার করছেন তিনি। এ নিয়ে উপজেলা জুড়ে তুমুল আলোচনা সমালোচনা। ইউনোর সরকারি গাড়িকে স্বামীর ব্যক্তিগত কাজে ব্যবহারের এমন দৃশ্য স্থানীয় এক সাংবাদিকের মুঠোফোনে। সরকারি বিধিমালায় স্পষ্ট নির্দেশনা, জনপ্রশাসনের গাড়ি কেবল সরকারি কাজে ব্যবহার হবে, কিন্তু বাস্তবে ঘটেছে ভিন্ন চিত্র। ঝিনাইদহ শৈলকুপা উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাসের বরাদ্দকৃত সরকারি গাড়ি নিয়মিত ব্যবহার করছেন তার স্বামী। প্রতিদিন সকালে সরকারি পাজেরো স্পোর্টস মডেলের গাড়িটি পৌঁছে যাচ্ছে ইউনোর স্বামীর কর্মস্থলে, আবার বিকেলে তাকে নিয়ে পৌঁছে যাচ্ছে বাসায়। এমনই চিত্র ধরা পড়ল গেল বৃহস্পতিবারও। সেদিন সকালে স্থানীয় গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় দাঁড়িয়েছিল ইউনোর সরকারি গাড়ি। কিছুক্ষণ পর ভেতরে বসা এক ব্যক্তির ইশারায় গাড়িটি এগিয়ে যায়। সাংবাদিক পরিচয় প্রতিবেদক গাড়ির ড্রাইভারের কাছে জানতে চাইলে তিনি নিশ্চিত করেন এটি ইউনো স্নিগ্ধা দাসের গাড়ি, আর ভেতরে থাকা ব্যক্তি নিজেকে ইউনোর স্বামী হিসেবে পরিচয় দেন। প্রশ্ন ওঠে, সরকারি গাড়ি কি ব্যক্তিগত কাজে ব্যবহার করা বৈধ? উত্তরে ইউনোর স্বামী ও গাড়ি চালক দাবি করেন গাড়িটি কেবল পাম্পে তেল নিতে এসেছে।
তেল আনতে গেছিলাম, স্যার আবার আসবে, স্যার আমার বললো যে আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন। আমরা এই যে কালকে তো 7 দিন গেছি,
একজন ইউনোর গাড়ি কি তার পারিবারিক কাজে ব্যবহারের সুযোগ আছে কিনা?
সেটা আমি বলতে পারবো।
জানা গেছে, রোজই কর্মস্থলে যাওয়ার জন্য এই গাড়ি ব্যবহার করছেন ইউনোর ব্যাংকার স্বামী। কর্মস্থল কাছাকাছি হওয়ায় স্বামী স্ত্রী একই সঙ্গে থাকেন। প্রতিদিন সকালে শৈলকুপা উপজেলা শহর থেকে জেলা শহরের অফিসে যাওয়ার সময় সরকারি গাড়িটি ওই নারী ইউনোর কর্মকর্তার স্বামী অপেক্ষায় থাকেন। বাসা থেকে তাকে গাড়িটি উঠিয়ে নিয়ে গাড়াগঞ্জ নামক স্থানে নামিয়ে দেওয়া হয়, যার দূরত্ব প্রায় ৭ কিলোমিটার। এরপর সন্ধ্যায় আবার একই স্থান থেকে সরকারি গাড়িটি ইউনোর স্বামীকে নিয়ে যায় শৈলকুপা শহরে। এভাবে প্রতিদিনই ইউনোর স্বামীকে নিয়ে প্রায় ৩০ কিলোমিটার যাত্রা করে গাড়িটি, যা সরকারি বিধিমালায় সম্পূর্ণ নিষেধ।
কি আপনি কি ভিডিও করছেন?
জি ভাই, গ্লাসটা খোলেন একটু।
না, ওটা তো ভিডিওতে কথা বলা যাবে না।
ভাই, গ্লাসটা একটু খোলেন।
এটা হচ্ছে অনেক মুভ হয় তো, প্রায় প্রতিদিনই তেল লাগে।
জি, আচ্ছা,
তেল আনতে, যেহেতু গাড়াগঞ্জে আর কোনো পাম্প নাই, তেল আনতে আসছে আর কি।
এটা কি রোজই আপনি আসেন? আমরা তো জানি আপনি রোজ সকালে আসেন।
না না, কালকে
কালকে তো ঝিনাইদহ থেকে আমি স্যারে নিয়ে আসছি। আমরা ঝিনাই ইউনো স্যার কাছে ঝিনাইদহ।
যদি কোনো মিটিং থাকে সেক্ষেত্রে যদি আপনার ইউনো স্যার যায় তাই একসাথে চলে আসে, এমনিতে পার্সোনালি তো ব্যবহার করার কোনো সুযোগ নেই। ঠিক আছে।
ঘটনাটি জানাজানি হলে ইউএনও ফোন করেন প্রতিবেদককে। তার কাছে না শুনে কেন ভিডিও করা হয়েছে এ বিষয়ে জেরা করেন। এমনকি সাংবাদিকতা শেখানোর কথাও বলেন তিনি। এরপর নানা মহল থেকে সংবাদ প্রকাশ না করতে সুপারিশ আসে প্রতিবেদকের কাছে।
জি।
আমার গাড়ি আটকে আপনি ভিডিও করেছেন মানে?
না না, গাড়ি আটকে ভিডিও করাটা বিষয়টা ওরকম না। সরকারি গাড়ি ব্যক্তিগতভাবে ব্যবহারের সুযোগ আছে কিনা সেটা জানার জন্যে।
তো সে বিষয়ে তো আপনি আমার সাথে কথা বলবেন, আপনি তো গাড়ি আটকে তো অন্য কারোর সাথে কথা বলতে পারেন না।
না না না, আমি তো ভিডিও নিতেই পারি গাড়ির।
না না, আপনি গাড়ির ভিডিও নিতে পারেন, কিন্তু কোনো বিষয়ে কোনো বক্তব্য নিতে হলে তো আপনি আমার সাথে কথা বলবেন, কারণ গাড়িটা তো আমার, আমি ইউজ করি। আপনি আমার ফ্যামিলি পার্সনকে কেন হ্যারাস করবেন?
গাড়িটা কার সে। না না, আমি হ্যারেস করিনি।
সেটা কি আপনি করতে পারেন?
আমি আমি তাকে হ্যারেস করিনি।
আপনি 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 কি আমার ফ্যামিলি পার্সনকে হ্যারাস করতে পারেন? আপনার সাংবাদিকতার এথিক্সে পড়ে এটা?
আমি তাকে হ্যারেস করিনি, তাকে তার কাছে শোনেন, আমার কাছে তো ভিডিও আছে।
আপনি অবশ্যই হ্যারাস করেছেন। না না, আপনি যখন ভিডিও করবেন আপনি কি তার পারমিশন নিয়েছিলেন যে আপনার বক্তব্য আমি ভিডিও করব? কিন্তু আমার ফ্যামিলি পার্সনের বক্তব্য তো ভিডিও করতে পারে না, যদি তার বক্তব্য নিতে হয় আপনার তো তার পারমিশন নিতে হবে।
তাকে আমি পরিচয় দিয়েই কথা বলেছি, কথা বলতাম।
ঠিক আছে? আপনি তো মব সৃষ্টি, না না, আপনি তো মব সৃষ্টির মতো একটা ঘটনা করলেন না, যে আমার গাড়ি যাচ্ছে তার সামনে তিন চারজন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আপনি ভিডিও ভিডিও করা শুরু করলেন।
কি বলছ?
এটা কি ধরনের কথা? আপনার কাছে তো এটা এক্সপেক্ট করিনি আমি।
না হ্যারেস করা।
আপনি আপনি ওইটাও, না না, আপনি ওইটাও বলেন আমার তো সরকারি বাসা, সেখানে আমি ফ্যামিলি নিয়ে কেন থাকবো?
হ্যাঁ না।
আমার মতে এটা আসলে আপনি এরকম ভাবে আপনার অ্যাপ্রোচটা করা ঠিক হয়নি। আপনার কোনো বিষয়ে জানার থাকলে আপনি আমার সাথে কথা বলতে পারতেন, আমার সাথে কথা বলে আপনি যা খুশি আপনি সেটা করতে পারতেন।
আচ্ছা।
আপনি আমার সাথে এসে জিজ্ঞেস করবেন যে আপনার গাড়ি গাড়াগঞ্জ যায় কেন, যায় কাকে আনে, আপনি আমার সাথে কথা বলবেন। আপনি আমার আমার জুরিসডিকশনের মধ্যে আপনি আমার গাড়ির সামনে গিয়ে তিন চারজন দাঁড়িয়ে গেলেন, মানে আমার জুরিসডিকশনের মধ্যেই আপনি, এমন না যে সেটা আপনি ঝিনাইদহ গাড়ি গিয়ে আটকেছেন, আপনার গাড়াগঞ্জ, আমার জুরিসডিকশনের মধ্যেই আপনি আমার গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন।
সরকারি সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ নতুন নয়। তবে দায়িত্বশীল পদে থাকা একজন ইউএনওর পরিবার যদি প্রতিদিন সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, তবে তা প্রশাসনিক শৃঙ্খলার জন্য অশনি সংকেত। মোর্শেদ আলম, সময়ের আলো।
হ্যাঁ।